এই পাঁচের দাগের অঙ্কটা দুটো বৃত্ত পরস্পরকে এ বিন্দু বিন্দু ছেদ করছে, এ বিন্দুগামী বি বিন্দুগামী বৃত্ত দুটাকে দুটা সরলরেখা পি কিউ ও আর এস ছেদ করেছে। কোণ এ আর এ পি আর দিয়ে আছে আশি ডিগ্রি, কোণ বি আর পি আটাত্তর ডিগ্রি, তাহলে কোণ এ কিউ এস ও কোণ বি এস কিউর মান নির্ণয় করে। চলো অঙ্কটা, দুটা বৃত্ত পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে, এইটা পি কিউতে ছেদ করেছে, আর একটা সরলরেখা বৃত্ত দুটাকে আর এস এ ছেদ করেছে। দেখো এবারে এ অ্যাঙ্গেলটি দিয়ে আছে, সবাই ক্যাপ দাও, আমি একটু লাল কালি ইউজ করছি, তুমি করবে না। এ অ্যাঙ্গেলটা দিয়ে আছে কত? এ অ্যাঙ্গেলটা দিয়ে আছে আশি ডিগ্রি, বইয়ে দিয়ে আছে এপিআর। আর B R Q, B R Q,
B R P.
B R Q, B R P দেওয়া আছে আটাত্তর ডিগ্রি, তাহলে বার করতে বলেছে কোণ A Q S, A Q S এই কোণটা জিজ্ঞেস চিহ্ন, আর কোণ বার করতে বলেছে বি এস কিউ জিজ্ঞেস চিহ্ন, এই কোণটা জিজ্ঞেস চিহ্ন। সবাই ছবিটা আঁকবে, এটা চিত্রণের অঙ্ক। দেখো এইটা যদি আশি হয়, এইটা অঙ্কন করে নাও নিচে। দেখো বৃত্তস্থ চতুর্ভুজের এইটা বহিস্থ কোণ, এই, এই চতুর্ভুজটার সাপেক্ষে পি আর বি এ চতুর্ভুজের সাপেক্ষে এটা বহিস্থ কোণ, বহিস্থ কোণ সমান হয়, এক্সট্রা উপপাদ্য আছে দেখবে। আবার এইটা আটাত্তর হলে এইটা আটাত্তর, বাস। চলো এবারে এই চতুর্ভুজের মধ্যে চলে এসেছি আমি দ্বিতীয় বৃত্তের এ বি এস কিউ চতুর্ভুজটার দিকে ধ্যান দাও, বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ বল সম্পূরক, তাহলে ফার্স্ট কোণটা একশো ডিগ্রি হবে, এটা আশি ডিগ্রি দিয়ে আছে, তাহলে ফার্স্ট কোণটা একশো ডিগ্রি। তাহলে আমার পাঁচের দাগের অঙ্কটা কোণ এ কিউ এস যদি বার করতে বলে তাহলে ওইটা একশো ডিগ্রি হবে। আবার এইটা আটাত্তর, একশো আশি মাইনাস আটাত্তর করো তাহলে একশো দুই, তাহলে কোণ বার করতে বলেছে কি বিএস কিউ, তাহলে বিএস কিউ সমান একশো দু ডিগ্রি। বোঝা গেল? শুধু ছবিটাই কি উত্তর লিখবে, এটা চিত্রণের এমসিকিউ, চিত্রণটাই আর রাফ, মানে ছবি আঁকলে ওইটাই রাফ।